Hello students, welcome to Knowledge Account. আমি সোহিনী মুখার্জি। আজকে তোমাদের সঙ্গে একটা টপিক ডিসকাস করব যেটা এসএসসি এবং রেলওয়ে এবং যে কোনো ধরনের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। সেটা কি? সেটা হচ্ছে আমাদের মেজারিং ডিভাইস অ্যান্ড স্কেলস, ঠিক আছে? এবং এ সম্পর্কে যে প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেন্সগুলো এসেছে রেলওয়েতে বলো, এসএসসিতে বলো, সমস্ত পরীক্ষাতেই মোটামুটি, সেগুলো আমি তোমাদের আজকে ডিসকাশন করব। চলো শুরু করা যাক। নিচে কোন যন্ত্রটি তাপমাত্রা পরিমাপে ব্যবহার করা হয়? থার্মোমিটার, ব্যারোমিটার, সিসমোগ্রাফ, অ্যানিমোমিটার। কী হবে উত্তর? উত্তর হয়ে যাচ্ছে আমাদের, উত্তর অবশ্যই হয়ে যাচ্ছে হচ্ছে থার্মোমিটার। তার আগে আমরা ডিসকাশন করে নিই টপিকগুলো। থার্মোমিটার হচ্ছে তাপমাত্রা বা পরিমাপে ব্যবহার করা হচ্ছে। কি কি হয় থার্মোমিটারের? পারদ, অ্যালকোহল, এই দুটো মেজারিং যে লিকুইড হিসেবে ইউজ করা হচ্ছে। এছাড়া ডিজিটাল থার্মোমিটারও ব্যবহার করা হয় এখন। ব্যারোমিটার বায়ুচাপ পরিমাপ করছে, সিসমোগ্রাফ ভূমিকম্পের রেকর্ড পরিমাপ করছে, অ্যানিমোমিটার ইউজ করছে যে বাতাসের গতি পরিমাপ করার জন্য ব্যবহার করা হচ্ছে। চলে আসি নেক্সট প্রশ্ন। তার আগে একটা বলে দিই যে আমাদের সিসমোগ্রাফ, এখানে একটা অপশন তুমি দেখলে, সিসমোগ্রাফ, রিক্টার স্কেল এবং মার্কারি স্কেলের মধ্যে কী তফাৎ? প্রচণ্ড গোলায় এই জিনিসটা, তাই আমি ভাবলাম একটু ক্লিয়ার করে দিই। সিসমোগ্রাফটা হচ্ছে কিন্তু একটা যন্ত্র, ঠিক আছে, যেটা কি করছে, যেটা ভূকম্পনটাকে রেকর্ড করছে। কীরকমভাবে সেটা হয়, ডিজিটালি রেকর্ড করছে বা কাগজে রেকর্ড করছে। কোথায় থাকে? পরীক্ষাগারে বা ভূকম্প এলাকাতে ইনস্টল করা থাকছে। এস এবং পি তরঙ্গের মাধ্যমে এটা তথ্য সংগ্রহ করছে এবং সেই তথ্যটাকে পরে ব্যবহার করা হয়। রিক্টার স্কেল কি? এটা কিন্তু একটা স্কেল যেটা ভূমিকম্পের শক্তি বলো বা ম্যাগনিটিউড বলো বা তীব্রতা বলো সেটাকে পরিমাপ করছে। কীভাবে মাপা হয়? লগারিদমিক স্কেলে 1 থেকে 10-এর ভিত্তিতে মাপা হয়। যেমন বলা হয় যে 7.5 রিক্টার স্কেলে ভূমিকম্পটি হয়েছে আর কি। এই যে মাপটাকে সেটা রিক্টার স্কেলের মাধ্যমে হচ্ছে। সিসমোগ্রাফি যে ডেটাটা পাওয়া যাচ্ছে, রেকর্ড করা ডাটাটা, সেইটার ভিত্তিতেই কিন্তু রিক্টার স্কেলের জিনিসটা পরিমাপ করা হয়। 7.0 ম্যাগনিটিউডের মানে শক্তিশালী একটি ভূকম্প হয়েছে, এটা পরিমিত একটি শক্তিকে বোঝাচ্ছে। মার্কালি স্কেল হচ্ছে এটাও একটা স্কেল, কিন্তু এই স্কেলটা মানুষের অনুভূতি এবং মানুষের তরফ থেকে কতটা ক্ষয়ক্ষতি সেটাকে বোঝাচ্ছে। প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা, তাদের মতে যে কীরকম ক্ষয়ক্ষতি হচ্ছে তার ভিত্তিতে এর পরিমাপ করা হচ্ছে। তো এই তিনটা জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা হচ্ছে তোমার যন্ত্র, বাকি দুটো হচ্ছে স্কেল। দেখো আমাদের এই মুহূর্তে কী কী ব্যাচ চলছে একটু ছোটো করে বলে দিই। SSC MTS practice batch চলছে, যেটা তোমরা এখন ডিসকাউন্ট অফারে 399 টাকাতে পেয়ে যাচ্ছ। প্রতিটা ক্লাস কিন্তু আমাদের লাইভ ক্লাস হচ্ছে এবং তার সঙ্গে যারা দেখতে পাচ্ছ তাদের জন্য রেকর্ডিংয়ের সুবিধা থাকছে, পেয়ে যাচ্ছ পিডিএফ এবং সোম থেকে শনি প্রতিদিন কিন্তু ক্লাস থাকছে। টপিক অনুযায়ী ফুল লেন্থ মক টেস্টও পাচ্ছ। শুরু হয়েছে 1 জুলাই থেকে, এখনও বেশি দেরি হয়নি, যারা মনে করো তারা জয়েন করতে পারো। এছাড়া আছে হচ্ছে যে ব্যাচগুলো আমাদের অলরেডি হয়ে গেছে, কিছু কিছু ব্যাচ এবং কিছু কিছু ব্যাচ চলছে, যেমন জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন 3 বা বলো বুলেট ব্যাচ, যেটা railway specific batch, railway group D batch, পরিবর্তন ব্যাচ কোর্স, যেটা শুধুমাত্র পুলিশ যারা থাকো পুলিশের জন্য এক্সামের জন্য যারা রেডি হচ্ছে তাদের জন্য, এছাড়া প্রাপ্তি ব্যাচ, যেটা এসএসসি ফাউন্ডেশনের জন্য স্পেসিফিক্যালি, এবং RRB NTPC batch, যেটা শুধুমাত্র টেস্ট সিরিজ থাকছে বাংলাতে, সম্পূর্ণ 47টা শিফটের সমস্ত কোয়েশ্চেন তোমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। তো এগুলোর জন্য তোমাদের কোথায় কন্ট্যাক্ট করতে হবে? 9593430522 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে। গ্রুপ সি, গ্রুপ ডি এবং group C group D combo একটা ব্যাচও চলছে এই মুহূর্তে আমাদের, যেখানেও তোমরা লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস দুটোরই সুবিধা পেয়ে যাচ্ছ। পিডিএফ ডাউনলোড করতে পারবে, প্রতিটি টপিক ওয়াইজ টেস্ট থাকবে এবং ফুল লেংথ মক টেস্ট থাকবে গ্রুপ সি, গ্রুপ ডি এবং কম্বোতে দুটোরই তোমরা সুবিধা পেয়ে যাচ্ছ। এর জন্য তোমাদের দরকার আমাদের যে প্লে স্টোর থাকে সেখান থেকে Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করো, দেখবে কোর্স সেকশনে চলে যাবে। কোর্স সেকশনটা খুলে তোমরা সেখানে আমাদের কী কী এক্সাম চলছে তোমরা বা কী কী মানে চলছে তোমরা জানতে পারবে। এছাড়া নিচের দিকে তোমরা পেয়ে যাবে আমাদের যে অ্যাপ সম্পর্কে বা আমাদের ক্লাস সম্পর্কে কীরকম ধারণা স্টুডেন্টদের মধ্যে রয়েছে সেটা সম্পর্কে তোমরা একটা আইডিয়া পেয়ে যাচ্ছ। চলো শুরু করা সেকেন্ড কোয়েশ্চেন আমাদের, কোন যন্ত্রটি ভূমিকম্পের তীব্রতা পরিমাপে ব্যবহার করা হচ্ছে? হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের সিসমোগ্রাফ যন্ত্র। সিসমোগ্রাফের যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপে কোন স্কেল ব্যবহার করা হয়? লক্ষ্য করে দেখো, আগের স্কেলটা হচ্ছে কোন যন্ত্র ব্যবহার করা হয়, এই স্কেলটা হচ্ছে কোনটা স্কেল ব্যবহার করা হয়। স্কেল কিন্তু উত্তর হয়ে যাবে আমাদের কি রিক্টার স্কেল, ঠিক আছে। রিক্টার স্কেল কি, যেটা একটু আগে বলেছি লগারিদমিক স্কেল, যেটা ভূমিকম্পে নিশ্চিত শক্তি বা ম্যাগনিটিউডটাকে পরিমাপ করছে, যেটাকে আমরা 1 থেকে 10-এর ভিত্তিতে মাপছি। সে বিউফোর্ট স্কেল হচ্ছে বায়ুর গতি পরিমাপ করছে, সেলসিয়াস স্কেল হচ্ছে তাপমাত্রা পরিমাপ করছে এবং ডেসিবেল স্কেল হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপ করছে। সেলসিয়াস স্কেলের পরিবর্তে কিন্তু এখানে কেলভিন স্কেল বলো বা ফারেনহাইট স্কেল এগুলো কিন্তু হতে পারতো। ডেসিবেল স্কেল যেটা রয়েছে যেটা হচ্ছে ডেসিবেল, যেটা শব্দের প্রাবল্য বা লাউডনেসটাকে পরিমাপ করে, এবং ডেসিবেল মানে হচ্ছে 1 ডেসিবেল আমরা বলতে পারি মানে হচ্ছে 0.1 বেল, 0.1 বেল বা বলতে পারো 1/10 বেল। চলেছি নেক্সট কোয়েশ্চেনে, ভূমিকম্পের মাত্রা পরিমাপ করতে কোন স্কেল ব্যবহৃত হয়? একই প্রশ্ন, অপশনগুলো আলাদা, Beaufort scale, Richter scale, Celsius scale, Scoville scale. উত্তর যে রিক্টার স্কেল। বিউফোর্ট স্কেল তোমরা তো জানো অলরেডি, যে একটু আগে বললাম। রিক্টার স্কেল হচ্ছে উত্তর, সেলসিয়াস স্কেল টেম্পারেচার পরিমাপ করতে কাজে লাগে, আর স্কোভিল স্কেলটা কিন্তু একটু আলাদা, সেটাই আমি তোমাদের একটু বলবো, দেখে নাও। বিউফোর্ট স্কেল হচ্ছে বাতাসের বায়ুর গতি বা বাতাসের তীব্রতা পরিমাপ করছে, 0 থেকে 12-র মাধ্যমে হচ্ছে, আবহাওয়া এবং নৌচালনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। রিক্টার স্কেল হচ্ছে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করছে, লগারিদমিক মাত্রায় ব্যবহার করা হচ্ছে, ভূমিকম্প বিজ্ঞান এবং সিসমোলজিতে ইউজ করা হচ্ছে। সেলসিয়াস স্কেল তাপমাত্রা পরিমাপ কাজে লাগে, ডিগ্রি সেলসিয়াসে ব্যবহার করা হচ্ছে। স্কোভিল সেলটা যেটা এখানে নতুন আছে সেটা কি ঝাল খাবারের কোনো তীব্রতা বা কোনো কিছু ঝাল সেটা পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। স্কোভিল হিট ইউনিটের মাধ্যমে এটা পরিমাপ করা হয়। মরিচ বা ঝাল খাবারের তীব্রতা নির্ধারণে এটা ব্যবহার করা হচ্ছে।
নেক্সট কোশ্চেন হচ্ছে যে সেমি টাইপের, যে মরিচ বা কাঁচামরিচের ঝালের মাত্রা কোন স্কেল দ্বারা ব্যবহার করা হচ্ছে? Mohs scale, Scoville scale, Richter scale, decibel scale. আশা করছি বুঝতে পারছো কী হবে, স্কোভিল স্কেল হবে হয়ে যাচ্ছে আনসার, যেটা আমাদের ঝাল খাবারের তীব্রতা পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, স্কোভিল স্কেল। ম্যানোমিটার দ্বারা কী পরিমাপ করা হচ্ছে? SSC CHSL এসেছিল 2022 সালে। চাপ পরিমাপ করা হচ্ছে। একবার দেখে নাও, ম্যানোমিটার হচ্ছে ইউ আকৃতির নল যেখানে ব্যবহার করে গ্যাস বা তরলের চাপ পরিমাপ করা হচ্ছে। আর্দ্রতা পরিমাপ করার জন্য হাইগ্রোমিটার ইউজ করা হয়। টেম্পারেচার পরিমাপ করার জন্য থার্মোমিটার ইউজ করা হচ্ছে। ঘনত্ব কোনো নির্দিষ্টভাবে পরিমাপ করা যায় না, কিন্তু ভর এবং আয়তন জানা থাকলে পরিমাপ করা যায়। ছোট্ট একটা জিনিস দেখো, ম্যানোমিটারের সাহায্যে চাপ পরিমাপ করা হয়, ব্যারোমিটারের সাহায্যে চাপ পরিমাপ করা হয়, দুটোর মধ্যে তফাৎ থাকে। ম্যানোমিটার কিন্তু গ্যাস বা তরলের চাপ পরিমাপ করছে, যেখানে ব্যবহারকৃত তরল জল বা পারদ ইউজ করা হচ্ছে। পাস্কাল বা mmHg এর মাধ্যমে পরিমাপ করা হয় এবং এটার এক্সাম্পল হচ্ছে গ্যাস সিলিন্ডারের চাপ মাপা। কিন্তু ব্যারোমিটারের ক্ষেত্রে ব্যারোমিটার কিন্তু বায়ুমণ্ডলীয় চাপ বা অ্যাটমসফিয়ারিক প্রেশারটা মাপে। লিকুইড হিসেবে সাধারণত পারদ ব্যবহার করা হচ্ছে, 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ তোমরা জানো। মিলিমিটার অফ পারদ বা হেক্টোপাস্কাল ইউনিট হিসেবে ইউজ করা হয়। ব্যবহার করা হচ্ছে আবহাওয়ার চাপ নির্ণয় বা ঝড়ের পূর্বাভাস পাওয়ার জন্য ইউজ করা হচ্ছে। চলেছি 7 নম্বর কোয়েশ্চেনে, কোন যন্ত্র থার্মোমিটার পরিমাপ করতে ব্যবহার করা হয়? থার্মোমিটার পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে, সরি, টেম্পারেচার পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে থার্মোমিটার, এটা সবাই জানি আমরা। দুরকম থার্মোমিটার হয়, একটা হচ্ছে ক্লিনিক্যাল থার্মোমিটার, যেটা আমাদের শরীরের তাপমাত্রা বা ডাক্তারি থার্মোমিটার ইউজ করা হয়, আর ল্যাবরেটরি থার্মোমিটার হচ্ছে যেটা ল্যাবরেটরির ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, যেটার কিন্তু পরিসরটা অনেক বেশি থাকে। ও ক্লিনিক্যাল থার্মোমিটারের পরিসর কিন্তু তোমার খুব একটা বেশি থাকে না। কোন সার্কিটে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Voltmeter, galvanometer, ammeter, ohmmeter. অবশ্যই হয়ে যাচ্ছে কি অ্যামমিটার বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের জন্য ব্যবহার করা হচ্ছে। অ্যামমিটার যেটা সিরিজে সংযোগ করা হচ্ছে। ভোল্টমিটার ইউজ করা হচ্ছে ভোল্টেজ বা বিভব প্রভেদ মাপার জন্য। গ্যালভানোমিটার হচ্ছে কোনো তড়িৎ সার্কিটে বা কোনো বর্তনীতে যে কারেন্ট থাকছে তার এক্সিস্টেন্স বা উপস্থিতি বোঝাবার জন্য। ওহম মিটার হচ্ছে রোধ বা রেজিস্ট্যান্স বোঝানোর জন্য। উত্তর আছে অ্যামমিটার। সেকেন্ড একই রকম প্রশ্ন, উত্তরটা একটু ওইটা একটু আলাদা। কোন যন্ত্র বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ ব্যবহার করা হচ্ছে? RRB NTPC-তে এসেছে 13 জানুয়ারি 2021। আগে অ্যামিটার, ভোল্টমিটার, গ্যালভানোমিটার, ওয়াটমিটার। দেখো অ্যামিটার তো জানো যে তড়িৎ প্রবাহ পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। ভোল্টমিটার হচ্ছে কি বিভব প্রভেদ মাপার জন্য। গ্যালভানোমিটার হচ্ছে কি তড়িৎ প্রবাহের উপস্থিতি বোঝানোর জন্য। একমাত্র ওয়াটমিটারটা আমরা কিন্তু জানি না। ওয়াটমিটার কি ক্ষমতা বা পাওয়ার বোঝানোর জন্য কিন্তু ব্যবহার করা হচ্ছে, এটা ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ারে মাপানো হয়।
কোন যন্ত্রের সার্কিট বা বর্তনীতে বৈদ্যুতিক প্রবাহের উপস্থিতি শনাক্ত করা হচ্ছে? Voltmeter, ammeter, galvanometer, rheostat. উত্তর কী হয়ে যাচ্ছে? গ্যালভানোমিটার। যখনই বলা হচ্ছে detect the presence of the circuit বা বৈদ্যুতিক বিদ্যুৎ প্রবাহের উপস্থিতিটা শনাক্ত করে, খুব অল্প মাত্রায় বিদ্যুৎ প্রবাহটাকেও শনাক্ত করতে পারে, সেটা কিন্তু হয়ে যাবে হচ্ছে গ্যালভানোমিটার। এক্ষেত্রে কিন্তু অ্যামিটারটা হবে না। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন চলে আসছি, বাতাসের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হচ্ছে? Thermometer, anemometer, barometer, speedometer. বাকিগুলো অপশান তোমরা জানো, তো এখানে একমাত্র কি হয়েছে? অ্যামমিটার হয়ে যাচ্ছে আমাদের আনসার, অ্যানিমোমিটার, সরি অ্যামমিটার তো বৈদ্যুতিক প্রবাহ। তো অ্যানিমোমিটার কি করছে? বাতাসের গতি পরিমাপ করছে, যেটা কোথায় থাকছে? বিভিন্ন আবহাওয়া কেন্দ্রগুলোতে ব্যবহার করা হচ্ছে। আলাদা নতুন ওয়ার্ড আছে এখানে, স্পিডোমিটার। স্পিডোমিটার হচ্ছে একটা যন্ত্র যেটা আমাদের গাড়িতে থাকে, যেটা গাড়ির স্পিড বা দ্রুতিকে পরিমাপ করে এবং প্রদর্শন করে। তো ছোট ডিফারেন্স দেখো স্পিডোমিটার এবং ওডোমিটারের মধ্যে আমি দিয়েছি। স্পিডোমিটার কোনটা? যেটা গতিবেগ বা স্পিডকে নির্দেশ করছে। কিভাবে বোঝাচ্ছে যে গাড়িটা কত কিলোমিটার পার ঘন্টা বা কত মাইল পার ঘন্টাতে গেছে। ইউনিট কীভাবে বোঝায়? কিলোমিটার পার আওয়ার বা মাইল পার আওয়ার। এবং এটা কি করছে? ড্রাইভারকে বলছে যে গাড়িটা কত দ্রুত চলছে বা কত স্পিডে যাচ্ছে, এটাই গাড়ির ড্রাইভারকে বোঝাচ্ছে। তা আমাদের গাড়ির ড্যাশবোর্ড বা সামনের দিকে এটা থাকে। স্পিডোমিটার যদি বলে যে 60 কিলোমিটার আওয়ার, তার মানে বোঝাতে চাইছি যে গাড়িটি প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পার ঘন্টা বেগে চলছে। অপরদিকে ওডোমিটার কী করছে? যে যানবাহনটি কত দূরত্ব অতিক্রম করছে, কত ডিস্ট্যান্স গেছে সেইটাকে দেখাচ্ছে। তার মানে এটা অ্যাকচুয়ালি মোট দূরত্বের পরিমাপটা আমাদেরকে দেয়, যেটা আমরা কিলোমিটার বা মাইলের মাধ্যমে পরিমাপ করতে পারি। তাহলে কোনো ড্রাইভারকে সেটা কি বলছে? যে ড্রাইভারকে বলছে যে মোট কতটা পথ গাড়িটি অতিক্রম করছে সেই সম্পর্কে তথ্য প্রদান করে। এটা কিন্তু স্পিডোমিটারটাও কিন্তু স্পিডোমিটারের পাশে একই জায়গাতে ওডোমিটারটা থাকে। তো ওডোমিটার যদি 2500 কিলোমিটার দেখায়, তার মানে গাড়িটি এখনও অবধি 2500 কিলোমিটার অবধি ট্রাভেল করেছে। চলে আসছি পরের প্রশ্নে, বায়ুর গতি পরিমাপে কোন স্কেল ব্যবহার করা হয়? Mercury scale, Richter scale, Beaufort scale, Mohs scale. দেখো উত্তরে আছে কি বিওফোর্ট স্কেল, তোমরা একটু আগেই বলেছি। বিওফোর্ট স্কেল বায়ুর গতির ভিত্তিতে পরিমাপ করা হচ্ছে। এটাকে 0 থেকে 12 এই মাপে ব্যবহার করা হয়। 0 মানে হচ্ছে কাম প্রকৃতির বা আবহাওয়া, বাট 12 মানে হচ্ছে হারিকেন বা ঝড় আসতে চলেছে। মার্কারি স্কেল আমাদের ইউজ করা হয় ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মাত্রা নির্ধারণ করার জন্য। রিক্টার স্কেল হচ্ছে ভূমিকম্পের শক্তি বা ম্যাগনিটিউড পরিমাপের জন্য, এবং মোহস স্কেল হচ্ছে কোনো খনিজ পদার্থের হার্ডনেসকে পরিমাপ করার জন্য। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে, হুইচ বায়ুচাপ পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হচ্ছে? Barometer, thermometer, anemometer, hygrometer.
উত্তর হয়ে যাচ্ছে কি আমাদের সবাই জানি এটা ব্যারোমিটার হয়ে যাবে আমাদের আনসার। বায়ুচাপ পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ব্যারোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার, অল্টিমিটার। একই প্রশ্ন, অপশনটা আলাদা। এখানে আলাদা জিনিসটা কি রয়েছে? আলাদা রয়েছে হচ্ছে অল্টিমিটার, তাই না? উত্তর তো এখানে ব্যারোমিটারই হয়ে যাচ্ছে। অল্টিমিটারটা কি? যেটা উচ্চতা পরিমাপ করে, হাইট মেজার করছে এবং সাধারণত বিমানের হাইট মাপতে বা কোনো পর্বতারোহণের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, কিন্তু অল্টিমিটারের জন্য আমাদের ব্যারোমিটারের ওপর ভিত্তি করে এটা তৈরি করা হচ্ছে। চলে আসি পরের কোশ্চেনে। তার আগে একটা জিনিস দেখো, ব্যারোমিটারের রিডিংটা কীভাবে আমরা চেঞ্জ করি। যদি ব্যারোমিটারের রিডিংটা বাড়ছে তার মানে সেটা উচ্চ চাপ হচ্ছে, তার মানে আকাশটা পরিষ্কার হচ্ছে, সুন্দর রোদসম্পন্ন আবহাওয়া হচ্ছে। যদি ব্যারোমিটার রিডিংটা কমে তার মানে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে আকাশটা মেঘলা আছে, বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে। যদি কোনো রকম চেঞ্জ না হয় তার মানে স্থিতিশীল রয়েছে, কোনো রকম চেঞ্জ হচ্ছে না। যদি ব্যারোমিটারের তাপমাত্রা রিডিংটা হঠাৎ করে খুব স্পিডে নিচে নেমে গেল বা খুব তাড়াতাড়ি কমে গেল, তার মানে প্রবল ঝড় আসছে বা হঠাৎ করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, প্রবল ঝড় সাইক্লোনের সম্ভাবনা রয়েছে। যদি আস্তে আস্তে হঠাৎ দ্রুত বাড়ে তার মানে কি ওয়েদারটা অনেকটা ড্রাই হয়ে গেছে, হঠাৎ উচ্চচাপ সৃষ্টি হয়েছে এবং ওয়েদারটা শুষ্ক এবং ঠান্ডা হয়ে গেছে। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। নিচে কোন যন্ত্রটি বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে? একদম উত্তর হয়ে যাচ্ছে কি আমাদের ব্যারোমিটার। পরের প্রশ্ন দেখো, বক্ররেখা বা কার্ভড লাইন যেটা থাকে সেটাকে সঠিকভাবে পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Measuring tape, divider, vernier caliper, ruler. উত্তর হয়ে যাচ্ছে কি আমাদের তোমার ডিভাইডার ইউজ করা হচ্ছে, এটা কাঁটা কম্পাস আমরা বলতে পারি। টেস্ট টিউবে আভ্যন্তরীণ ব্যাস পরিমাপ করার জন্য কোন যন্ত্র সবথেকে ভালো? আভ্যন্তরীণ ব্যাস, রুলার, থ্রেড অ্যান্ড স্কেল বা সুতো এবং scale, vernier caliper, metre scale. উত্তর হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার, কারণ এটা কিন্তু ব্যাস কোনো কিছু এবং গভীরতা খুব নির্ভুলভাবে পরিমাপ করতে ব্যবহার করা হয়। রুলার ইউজ করা হচ্ছে কিসের জন্য? দৈর্ঘ্য পরিমাপ করার জন্য। থ্রেড ইউজ করা হচ্ছে বাঁকা বা কোনো গোল বস্তু মাপার জন্য। ভার্নিয়ার ক্যালিপার ইউজ করা হচ্ছে কোনো বাহ্যিক বা আভ্যন্তরীণ ব্যাস এবং গভীরতা পরিমাপ করার জন্য। মিটার স্কেল ইউজ করা হয় যখন কোনো বড় দৈর্ঘ্য পরিমাপ করা হচ্ছে তখন জন্য। তো এগুলোর মধ্যে ভার্নিয়ার ক্যালিপার ছাড়া বাকি কোনো দিয়েই কিন্তু টেস্ট টিউবটা মাপা সম্ভব নয়। চলে আসছি পরের কোয়েশ্চেনে। মোহর স্কেল কী নামে কী পরিমাণে ব্যবহৃত হয়? বায়ুর গতি, ভূমিকম্পের তীব্রতা, খনিজের কঠোরতা বা বলতে পারো মানে ক্ষার যেটা ব্যাপারটা, hardness of the minerals, R loudness of the sound বা শব্দের প্রাবল্য বলতে পারো, এটা লাউডনেস বলেছে শব্দের প্রাবল্য, ঠিক আছে। উত্তর হচ্ছে কি হার্ডনেস অফ the mineral বা খনিজের যে কঠোরতা সেটাকে পরিমাপ করার জন্য মোহর স্কেলটা ব্যবহার করা হচ্ছে। আমি পাশাপাশি ইংলিশ টার্মসগুলো দিয়ে দিয়েছি সুবিধার জন্য।
খনিজ পদার্থের কঠোরতা বা হার্ডনেস অফ the minerals কি কোন স্কেলের মাধ্যমে মাপা করা? একই প্রশ্ন ঘুরিয়ে দেওয়া হয়েছে, Mohs scale, Richter scale, Kelvin scale, decibel scale. পরিষ্কার বোঝা যাচ্ছে কি উত্তর হয়ে যাচ্ছে আমাদের মোহস স্কেল, যেটা 1 থেকে 10 অবধি এই পরিমাণ ব্যবহার করা হচ্ছে। 1 মানে একটু হালকা, 10 মানে খুব বেশি হার্ড আর কি। হাইগ্রোমিটার কি পরিমাপ করছে? তাপমাত্রা, চাপ, আর্দ্রতা এবং তাপ। 20 নম্বর কোশ্চেন SSC CHSL এসেছে 2022-এ। ইউজ হয়েছে আমাদের আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। হাইগ্রোমিটার আমাদের বাতাসে উপস্থিত জলীয় বাষ্পের অনুপাত বা রিলেটিভ হিউমিডিটি পরিমাপ করছে। তাপমাত্রা থার্মোমিটার, চাপ ব্যারোমিটার বা ম্যানোমিটার দ্বারা পরিমাপ করা হচ্ছে। তাপের একক হচ্ছে জুল বা ক্যালোরি দিয়ে আমরা পরিমাপ করছি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে আসছি আমরা, দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করার জন্য কী দিয়ে মাপা হচ্ছে? অ্যামিটার, ভোল্টমিটার, গ্যালভানোমিটার, মাল্টিমিটার। উত্তর যাচ্ছে আমাদের কি ভোল্টমিটার। ভোল্টমিটার মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করা হচ্ছে। ঝড়ে বায়ুর গতি পরিমাপ করার জন্য কোন স্কেল ব্যবহার করা হচ্ছে? Beaufort scale, Mohs scale, Richter scale, decibel scale. একদম চোখ বুজে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে কি বিউফোর্ট স্কেল, এটা একটু আগে ডিসকাশন করে দিয়েছি। এটা দোলনের সময় পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়? Barometer, stop watch, thermometer, spring balance. Oscillation যেটা থাকে কি হচ্ছে? উত্তর হচ্ছে আমাদের যে স্টপ ওয়াচ ইউজ করা হচ্ছে কোনো দোলনের যে কোনো কিছু সময় পরিমাপ করতে কিন্তু ব্যবহার করা হচ্ছে কি স্টপ ওয়াচ। ব্যারোমিটার চাপ পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে, থার্মোমিটার টেম্পারেচার পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে, এবং স্প্রিং ব্যালেন্স বা যেটাকে আমরা কি বলছি স্প্রিং তুলা আমাদেরকে ওজন পরিমাপ করতে ব্যবহার করা হয়। যদি আর এখানে যদি নর্মাল তুলা যন্ত্র বলি আমরা, নর্মাল তুলা যন্ত্র থাকে সেটা আমাদেরকে ভর পরিমাপ করতে, এটা ওজন বা ভার পরিমাপ করতে, এটা ভর পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, কোনো বস্তুর ওজন যা একটি বল বা ফোর্স সেটা পরিমাপ করতে কোনটা ব্যবহার করা হচ্ছে? Thermometer, spring balance, voltmeter, ruler. একটু আগেই বললাম স্প্রিং ব্যালেন্স যেটা থাকছে আমাদের সেটা কিন্তু এইভাবে পরিমাপ করা হচ্ছে। ঠিক আছে, ডেসিবেল কি পরিমাপ ব্যবহার করা হয়? সিজিএল এসেছিল তাপ, শব্দ, আলো, বিকিরণ। ডেসিবেল সবসময় শব্দের প্রাবল্য বা তীব্রতা পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। লগারিদমিক ইউনিটে যা শব্দের তীব্রতা পরিমাপ করছে। 0 ডেসিবেল মানে খুব শূন্য শব্দ, একদম 60 ডেসিবেল মানে সাধারণ কথোপকথন। 120-র ওপর ডেসিবেল হলে হচ্ছে ব্যথা সীমা, মানে খুব চোখে কানে ব্যথা লাগে। তাপ আমরা জুল বা ক্যালোরিতে পরিমাপ করছি। আলো হচ্ছে লুমেন বা আলোক দীপন প্রাবল্য, যেটাকে আমরা বলছি দীপন প্রাবল্য পরিমাপ করছে হচ্ছে লুমেন বা লাক্স, এই দুটো ইউনিটে ইউজ করছি আমরা। আর বিকিরণ আমরা সিভার্ট, যেটাকে এসবি বা গ্রে, এই এককে পরিমাপ করা হচ্ছে। শব্দের একক কি? Hertz, newton, decibel, watt. কি হবে?
অবশ্যই করে ডেসিবেল হয়ে যাচ্ছে। হার্টজ হচ্ছে আমাদের কি কম্পাঙ্কের একক, তাই না? ডেসিবেল হচ্ছে আমাদের শব্দের তীব্রতা পরিমাপের লগারিদমিক একক, হার্টজ হচ্ছে কম্পনের একক, নিউটন হচ্ছে কি বলের একক এবং ওয়াট হচ্ছে আমাদের কি ক্ষমতার একক। ঠিক আছে, কয়েকটা তোমাদের এক্সট্রা টপিক আমি দিয়ে দিয়েছি। অল্টিমিটার হচ্ছে এটাকে উচ্চচাপ মাপা হচ্ছে, অ্যামমিটার হচ্ছে বৈদ্যুতিক প্রবাহ মাত্রা মাপা হচ্ছে, অ্যাম্পলিফায়ার হচ্ছে সিগন্যাল বিবর্ধক যন্ত্র, অ্যানিমোমিটার হচ্ছে বাতাসের গতিবেগ মাপা হয়, অডিওমিটার হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপ করছে, এয়ার মিটার হচ্ছে গ্যাস এবং বায়ুর ওজনের ঘনত্ব পরিমাপ করে, বোলোমিটার তাপীয় বিকিরণ পরিমাপ করে, ব্যারোমিটার বায়ুচাপ মাপে, ক্যালোরিমিটার হচ্ছে তাপ গ্রহণ বা তাপ বর্জনের পরিমাপটা দেখে, কোলোরিমিটার মানে হচ্ছে আলোক তীব্রতা মাপক যন্ত্র, সাইক্লোট্রন যন্ত্র মানে হচ্ছে পজিটিভ চার্জযুক্ত কণাকে ত্বরান্বিত করতে যেটা ব্যবহার করা হয় সেটা, ক্রেস্কোগ্রাফ হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র, ডায়নামো হচ্ছে এমন একটা যন্ত্র যেটা মেকানিক্যাল এনার্জিকে ইলেকট্রিক এনার্জিতে কনভার্ট করছে, ইলেকট্রোমিটার হচ্ছে ইলেকট্রিক চার্জকে পরিমাপ করছে, ইলেকট্রিক মোটর হচ্ছে যেটা ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করছে, ইলেকট্রোকার্ডিওগ্রাফ বা ইসিজি হচ্ছে হৃদযন্ত্রের কম্পনে গ্রাফ অঙ্কনকারী যেটা যন্ত্র থাকে, ইলেকট্রোস্কোপ হচ্ছে বৈদ্যুতিক আধানের উপস্থিতি নির্ণয় করা যায়, গ্যালভানোমিটার হচ্ছে বৈদ্যুতিক কারেন্টের পরিমাপক যন্ত্র, তা বৈদ্যুতিক কারেন্টের উপস্থিতিটা বলে, খুব ছোট্ট কারেন্ট মাপে। হাইড্রোমিটার হচ্ছে তলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপের জন্য, ল্যাক্টোমিটার হচ্ছে দুধের আপেক্ষিক ঘনত্ব মাপার জন্য, যেটা আর্কিমিডিসের সূত্রের মাধ্যমে করা হয়েছে, ম্যানোমিটার হচ্ছে গ্যাসের চাপ মাপার জন্য বা তলের চাপ, পেরিস্কোপ হচ্ছে চোখের উঁচু থেকে উচ্চ আলে বাধার মধ্যে কোনো জিনিসকে দেখার জন্য পেরিস্কোপ, যেখানে আমাদের দুটো সমতল দর্পণ কত থাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে এবং দুটো সমতল দর্পণ পরস্পর কী থাকে সমান্তরাল থাকে, তাই না পেরিস্কোপের ক্ষেত্রে। প্ল্যানিমিটার মানে সমতল ভূমিতে আয়তন মাপার যন্ত্র, হেলিওমিটার মানে হচ্ছে সূর্যের বিকিরণ মাপার যন্ত্র, পাইরোমিটার মানে হচ্ছে উচ্চ তাপ মাপক যন্ত্র, যদি 800 ডিগ্রি সেন্টিগ্রেডের চেয়ে উচ্চ হাই টেম্পারেচার হয় তখন পাইরোমিটার বলি। এটা কিন্তু বিকিরণের মাধ্যমে মাপা হয়, বিকিরণের মাধ্যমে, মানে কোনো স্পর্শ করে মাপা হয় না। রেইন গজ মানে বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র, রেকটিফায়ার মানে তড়িৎ প্রবাহকে একমুখী করার যন্ত্র, আর তো মানে মানে তোমার এসি থেকে ডিসিতে কনভার্ট করার যন্ত্র, ইনভার্টার হচ্ছে ডিসি থেকে এসিতে কনভার্ট করার যন্ত্র। ঠিক আছে, তাহলে ক্লাস এত অবধি থাকছে তোমাদের, সবাই চট করে একটু দেখিয়ে নিও। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে বৃহস্পতিবার। Thank you.